আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের যে রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো ডিম ভাজি। ডিমটা এমনভাবে ভাজবো যে একটা বা দুটো ডিম ভাজি দিয়েই ভাতটা খাওয়া শেষ হয়ে যাবে। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, কোয়াটার চামচ আদা রসুন, এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি ধনে গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া এবং এক চিমটি জিরার গুঁড়া। এখানে আমি দুটো ডিম ভাজবো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে হাত দিয়ে চটকিয়ে নিব। ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এইভাবে ডিমটাকে ভেজে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা, দিব তিনটে কাঁচামরিচ। এখন এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব দুটো ডিম। এখন আমি এগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিব। তো এবার ডিমটা ভাজার পালা। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিব। ভালোভাবে গরম না হলে ডিমটা ফুলবে না। এইভাবে ডিমটাকে ঘুরিয়ে দিব। এখন এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। যারা যারা এইভাবে ডিম ভাজেন না তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। অনেক সময় বাইরে থেকে আসলে আলসেমি লাগে, তখন এইভাবে ডিমটাকে ভেজে খেয়ে দেখবেন। দুই পিঠই ভালোভাবে ভেজে নিতে হবে। অনেক সময় উপর দিয়ে ভাজা হলেও ভিতরে কাঁচা থাকে, সেজন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে ডিমের থেকে। তো এবার আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আশা করি সবার কাছে ভালো লেগেছে আমার এই সহজ রেসিপিটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।